মানে জিজ্ঞাসা করতেছিলাম, দেন স্যার বডি তো অনেক জমে যাচ্ছে। কই বডি জমছে জমুক, চারটা লাই চারটা কোয়ালিটি দেবো তোমার টেবিলে, কাজ করে দেবে, সমস্যা নাই।
হুম
স্যার আমার টেবিলে চারটা এই দিবেন। মানুষ আসলে মানুষ কি বলবে যে আমার একটা টেবিলে চারটা কাজ, তাহলে মানে মেয়েটা চেক টেক পারে না, চেক করতে পারে না। দেন পরে আমাদের লাইনে একটা কন্ট্রোলার আসলো। ওই কন্ট্রোলারটা আবার অনেক মিশুক টাইপের ছিল, ছেলেই ছিল। ওনার আবার উনি আবার একদিক দিয়ে আমার একটু রিলেটিভ হয়ে গেছে আর কি।
হুম
পরে ওনাকে আমি সব কিছু মানে বললাম যে এরকম এরকম কথা। উনি কয় কি কি এজিএম স্যার এই কথা তোমাকে বলছে? আমি বললাম কেন বস?
কি বলছিল এজিএম স্যার?
হ্যাঁ
এজিএম স্যার কি বলছিল?
ওই যে এজিএম স্যার বলছে যে অফিসের পরে একটু যাই, ও মানে ওনারা এইভাবে বলছে, উনি আসলে বুঝা গেছে, কিন্তু আমি তো তখন বুঝিনি। এখন বললে তো আমি ঠিকই বুঝতাম যে এজিএম স্যার আসলে মানে একান্ত পার্সোনাল সময় কাটানোর জন্য মানে অফার করতেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো উনি আমার বলে কি এজিএম স্যারের কথা বলছে? পরে আমি বললাম হ্যাঁ এজিএম স্যার তো এগুলা বলতেছে। কয় ছি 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 ছি, আমি এত সম্মান করতাম ওনারে আর উনি এইরকম, আমি আসলে মানে কি বলবো। আমি কই কি বস কি হইল, আপনি কি বোঝাইতে চাইতেছেন, মানে আপনারা কি বলেন আমি না আসলে কিছুই বুঝি না, আপনাদের মধ্যে এত রহস্য রেখে আমার সাথে কথা বলবেন না, আমি সোজা সাপটা মেয়ে, সোজা সাপটা ভাবে কথা বলবেন তাহলে আমি বুঝতে পারবো। কয় বাংলা বুঝোস? উনি আমার রিলেটিভ দেখে আমাকে বলতেছে বাংলা বুঝোস, তোরে তোর সাথে ফিজিক্যাল করতে চাইতেছে, মানে ওইটা আরেকভাবে বলছে, মানে একবার খাস বাংলা ভাবে বলছে, আমি ক্যামেরার সামনে এটা না বললাম।
হুম
তো পরে আমি মানে আমার মাথা আকাশ ভেঙে পড়ছে, কিসের বডি কি চেক করবো, ওয়াশরুমে যাই একটা ঘন্টা আমি বসেছিলাম বডিতে দিক দিয়ে জৈমা। ও কন্ট্রোলার অবশ্য বুঝছে যে আমার মনটা একটু খারাপ হয়ে গেছে যেহেতু এই কথা বলছে প্রথমে শুরুতেই। তো উনি আমি আমি যাই দেখি যে এক ঘন্টা পরে যাই দেখি যে কন্ট্রোলার আমার বডি চেক করে লাইন ক্লিয়ার করে রাখতেছে। দেন সেদিন বুঝতে পারলাম যে আসলে আমাদের সমাজের পরিস্থিতিটা কি আসলে। সেদিন যদি আমি এজিএম স্যারের মানে আমি পরবর্তীতে এজিএম স্যারের রুমে যাই রেজিগনেশন লেটারটা নিজের হাতে লেখা দিয়ে থুয়ে আসছিলাম যে ফিজিক্যাল করতে হলে আমি গার্মেন্টসে এত কষ্ট করে নিজের ট্যালেন্ট খাটায়া কাজ কইরা ব্রেন খাটায়া সারাদিন কোয়ালিটি হয়ে সারাদিন দাঁড়ায় থাইকা কাজ কইরা যদি আপনার দিন শেষে আমার এগুলো শুনতে হয়, তো এগুলো করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে, আমি আমি সেইখানে যাই এগুলো করবো, এইখানে কেন করবো?
হুম
আমি তো এখানে কাজের জন্য আসছিলাম, আপনি কি আমার নোংরা মেয়ের মতো কি বলে ফেলেন?
এই আট নয় হাজার টাকা বেতন দিয়ে আমি এটা করব কেন?
আট নয় হাজার কেন, ধরেন আমার যে বেতন যদি এক হাজারও হইতো তখনও তো আমি এটা মানে করতাম না। কেন করতাম না? আমি তো আসছিলাম আমার মেধা খাটায় কোনো কাজ করে বড় কিছু হওয়ার জন্য, আমি তো আমার শরীর বেচা খাওয়ার জন্য মানে গার্মেন্টসে ঢুকি নাই।
এটা চিন্তা ছিল আমার। তো তখন হচ্ছিল মনে মনে ভাবতেছিলাম রেজিগনেশন লেটারটা লিখলাম, আমার যে মানে ধরেন ফার্স্টে আমার বসের সাইন লাগে, আমার বস তো ডিরেক্ট সাইন করে দিছে, জায়গা কাজ করতে হবে না, এখানে কাজ করলে বুঝছস তো কি করতে হয়, জায়গা।
তার মানে তার বসও জানে এগুলো, মানে আপনার বসও জানে যে এগুলো হয়।
হুম, আমার বসকে আমি শেয়ার করছি, বসও বলছে যে এগুলো মানে মেয়েরা ওই যে বলছে না যে তোমার কাছে আমার এজিএম স্যার তো আমাকে ভাইঙ্গাই বলছিল যে তোমার কাছে আমি যেটা চাচ্ছি ওইটা ওদের কাছে চাইলে ফ্রিতেই দিয়ে দিবে। শুরুতেই তো উনি আমাকে এটা বলছে।
ওই কয়টা মেয়ের মধ্যে তুমি এত দামি কেন?
হ্যাঁ,
ওই আরো দুইটা মেয়ে ছিল, তার মধ্যে তুমি এত দামি কেন?
ওরা তো গায়ে পড়ে কথা বলতো, কিন্তু আমি তো ডিস্টেন্স নিয়ে, আমার এজিএম স্যার যদি এখানে দাঁড়ায় থাকতো আমি এত দূরে।
হুম,
বডি চেক করার ভাই স্যার দূর থেকে বোঝান, আমি এখান থেকে বুঝতেছি, দূর থেকে বুঝতে পারবো না, কাছে আসেন স্যার ঠিক আছে।
আচ্ছা
আমি মানে একটু লং ডিস্টেন্স রেখে কথা বলতাম সবার সাথে, বিষয়টা হচ্ছে এমন।
আচ্ছা, তারপর?
তো তারপর হচ্ছে যে তো আমার বস সাইন করে দিল, বস একটা কথাও বলে নাই, যে কন্ট্রোলার ছিল উনি একটা কথাও বলে নাই। যখন এই যে ম্যানেজারের কাছে গেলাম, মানে কোয়ালিটি ম্যানেজারের কাছে গেলাম, ফার্স্ট লেটার ছিঁড়ে ফেলছে। কি পাগল হয়েছিস নাকি যে তুই চাকরি ছাড়া দিবি, কি হয়েছে তোর, কি সমস্যা? স্যার কিছু হয় নাই, চাকরি করবো না। কেন করবি না, হঠাৎ করে চাকরি করবি না কেন? তো তোর নিয়ে আমি আরও চিন্তা করতেছি যে তো ভালো কিছু করবো, তুই তো অনেক ভালো, অল্প দিনে অনেক কিছু শিখে গেছিস, বডি কীভাবে চেক করতে হয়, ভাইয়ারদের কীভাবে হ্যান্ডেল করতে হয়, তোর মাথায় তো অনেক বুদ্ধি, তোরে আমার ভালো লাগছে তুই থাক। মানে উনি কিন্তু আমাকে খারাপভাবে বলে নাই, উনি আমার ভালোভাবে বলছে, ইভেন উনি আমাকে অনেক আদর করতো।
হুম, শুনছি বায়ারদেরকেও খুশি করানোর জন্য পাঠানো হয় এরকম মেয়েদের।
সেটা আমি যেটা বলতে পারবো না, সেটা আমি আসলে এই জানি না যে ভাইয়ারদের কীভাবে ওইটা দিয়ে, মানে ওইটা আমি কখনো আমার নিজের চোখে দেখি নাই, যেটা দেখি না আমি বলবো না। কিন্তু আমিও, আপনি যেটা শুনছেন এটা আমিও শুনছি, কিন্তু আমি অফিস থাকাকালীন হচ্ছে এই জিনিসটা ফেস করি না, বা আমাকে এই এই অফারটা দেওয়া হয় না তখন।
আচ্ছা, তারপর?
তো তখন হচ্ছে যে আমার স্যার ফার্স্টটা ছেড়ে ফেললো, সেকেন্ডেরটা আবার আমার কন্ট্রোলারই লেখাই দিছে, আমার কন্ট্রোলার নিজে লেখা দিছে, আমার লাইনে যে আমার যে বস ছিল ওই বস নিজে লেখা দিছে। সেকেন্ডেরটা সাইন করাইতে গেছি, আমার ঠান্ডা মাথায় মাথায় হাত দিয়ে আমার মানে ম্যানেজার বুঝাচ্ছে, দেখো চাকরিটা কিন্তু একদিনে হয় না, আর তুমি যে বডি এক একটা ঘন্টায় তোমার হচ্ছে তিরিশ পিস বডি চল্লিশ পিস বডি চেক করা কিন্তু সবাই পারবে না, এখনও সময় আছে, ঠান্ডা মাথায় ভাবো। আমরা মানে আমি কখনো চাই না যে তোমার মতো একটা লোক বা তোমার মতো একটা কর্মী আমার অফিস থেকে চলে যাক বা আমার আন্ডার থেকে হারায় যাক, এটা আমি কখনোই চাই না। তুমি কী কারণে জবটা ছাড়ছো আমাকে এটা এই এই রিজনটা একটু বলো। স্যার আমি জব করবো না, আমার পড়াশোনার ক্ষতি হচ্ছে, আমি জবটা বাদ দিয়ে দেবো। পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাহলে আমি প্রতি ঘন্টাতে তুই অনলাইনে ক্লাস করবি, সমস্যা নাই, তুই এক ঘন্টা করে তাহলে আমি সময় দিব, তুই এক ঘন্টা করে ক্লাস করবি, আমার কোনো সমস্যা নাই, আমি ওই এক ঘন্টা সময় দরকার পড়লে আমি নিজে দাঁড়ায় তোর ই করে দেবো। না স্যার, মানে আমার তো এটা রিজন না যে উনি আমাকে হেল্প করতেছে, আমি তো জবটাই করবো না।
হুম
স্যার প্লিজ একটা সাইন দিয়ে দেন, আপনি যদি কখনো আমাকে ছোটো বোনের মতো দেখা থাকেন দেন। মানে এই কথাটা বলার পর আর কোনো কিছু বলতে পারে নাই,
হুম
সাইন করে দিল। এই জিএম স্যারের রুমে যখন রেজিগনেশন লেটার নিয়ে গেছি, স্যার আমাকে বলতেছে, আরে সানজিদা মানে তুমি জব ছাড়া দেবা কারণ কি, কি সমস্যা, কি হয়েছে তোমার? স্যার কিছু হয় না, আমি জবটা করবো না আসলে। মানে আমি চাইতেছিলাম কি যত মানে নিরিবিলি মানে হাইট রাখা যায়, কারণ তখনকারই ছিল, আর এখনকার মতো হইলে তো পুরো গার্মেন্টসে জানাই দিতাম, ওনার মান সম্মানই থাকতো না।
বিষয়টা হাইড রাখা যায়।
তো তখন ছিল, তখনকার বিষয়টা ছিল যে ভয় একটা কাজ করতেছিল, তখন ওই রকম এতটা মানে শক্তিশালী বলতে গেলে নিজের এতভাবে প্রিপারেট করতে পারিনি। তো গেলাম, স্যার এজিএম স্যারও ছিঁড়ে ফেললো লেটারটা। আমি এত কষ্ট করে সাইনটা নিয়ে আসলাম ম্যানেজারের কাছ থেকে, স্যার আবার ছিঁড়ে ফেললো, আবার আমাকে লিখতে হবে, কই দূর লেখালেখি বাদ।
তারপরে কি ওই ওখান থেকেই চাকরি জীবন শেষ?
হুম না, চাকরি জীবন শেষ না, সাত দিন আমি অফিসে যাই নাই।
ওর পরেই চাকরি জীবন শেষ?
তারপরে উনি যখন রেজিগনেশন লেটারটা লেখা দিছে, তাহলে আমি বলছি যে আপনি স্যার রেজিগনেশন লেটার তো ছিঁড়ে ফেললেন, আমার ভালো লাগতেছে না, তাহলে আমাকে একটু ছুটি দেন।
হুম
ম্যানেজার আমাকে গেট পাস দিয়ে দিছে, তুমি যাও বাসায় যাও, তুমি রেস্ট নাও, কালকে আইসো।
হুম।
কালকে কেন, আমি সাত দিন যাই নাই অফিসে, আমার ফোন দিতে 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 পাগল করে ফেলছে, আসো না কেন এটা সেটা। সাত দিন পরে গেছি, যাই এজিএম স্যারের রুমে ডিরেক্ট গেছি। এই বিষয়টা আবার আমার আম্মুর সাথে আমি একটু শেয়ার করছিলাম। যে